অবিশ্বাস্যভাবে বগুড়ায় যে ঘটনাটা ঘটেছে, ছেলের হাতে মা বিদায়, তারপর মাকে ডিপ ফ্রিজে রেখে দেওয়া, যে চাঞ্চল্যকর ঘটনাটা নাটকীয়ভাবে সেটা নতুন মোড় দিয়েছে তদন্তকারী পুলিশেরা। যে ছেলে এর বা এই ঘটনাটি ঘটায়নি, ঘটিয়েছে তাদের বাসায় যে চারতলা থাকতো একজন নারীর সহযোগী আরও দুইজন। মূল ঘটনাটা হচ্ছে বগুড়ায় সাদ নামের একজন ছেলে তার প্রেমিকা চাহিদা মেটানোর জন্য প্রাথমিকভাবে পুলিশে এই রিপোর্টে দিয়েছেন যে হাত খরচ নিয়ে নিজের সাদের হাত খরচ জন্য মার কাছ থেকে প্রতিদিনে এইসব নিয়ে ঝামেলা করতো, প্রেমিকা চাহিদা এইসব বিষয় নিয়ে। কিন্তু তদন্তকারীরা প্রথম বলেছিলেন সাদ এই ঘটনাটা ঘটেছে মাকে টাকার জন্য এই দুনিয়া থেকে বিদায় করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে এইবার নতুন মোড় দিয়েছেন তদন্তকারীরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় দেখতে পায় যে সাদ এই ঘটনার সাথে জড়িত নয়, জড়িত হচ্ছে তাদের বাসায় ভাড়াটিয়া যে নারী, সেই নারীর অবৈধ বা অনৈতিক যে কাজগুলা সেগুলা সাদের মা দেখতে পায়। দেখতে পাওয়া জানার পর এই ঘটনার দাওয়া চাওয়া দেওয়ার জন্য ওই নারী তার সহযোগিতা দুইজনের সাথে মিলে এই ঘটনাটি ঘটিয়েছেন যে সাদকে মানে এ সংক্রান্ত মধ্যে সে জড়াবে এমনভাবে তারা মানে কাহিনীটা ঘটিয়েছেন যেন তাদের উপর কেন দোষ যেন না থাকে, সব দোষ যেন ছেলের উপরে যায়, সিস্টেম করেছে। কারণ বাসা ছাদে তারা উপরে থাকে আর কি, চারতলায় তাদের বাসার উপরে থাকে, মানে ভাড়াটি আর কি। তো কৌশলে তারা সাদের মাকে এ দুনিয়া থেকে বিদায় করে ডিপ ফ্রিজে রেখে দেয় এবং যন্ত্রপাতি মানে কুড়াল দিয়ে আলমারিকে কয়েকটা কোপ দিয়ে দেয়, কিন্তু জিনিসপত্র অনেক কিছুই নেয়নি। যাই হোক, বিস্তারিত কী ঘটনা ঘটে আরও এই নিয়ে এর ঘটনা আর কোন মোড় দিয়ে কোন দিকে মোড় দেয় আপনাদেরকে অবশ্যই জানাবো। ধন্যবাদ সকলকে।